দেখো এটাকে দেখো, কোথায় একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি, আর ওকে দেখো দেওয়াল ধরে দাঁড়িয়ে আছে। পাপা দুষ্টুমির না লিমিট আছে রে, তুই সব লিমিট ক্রস করে যাস মাঝে মধ্যে।
ওর কোনো কিছুর লিমিট নেই, ওর ওর কোনোটাতে ওর কোনো লিমিট নেই।
হ্যাঁ দিদিয়া বলছে তুই লিমিট ছাড়া।
যখন কাঁদে সেটাও লিমিট ছাড়া কান্না, হাসিও তাই।
গলাটা দেখো, হ্যাঁ কান্নাও লিমিট ছাড়া, হাসিও তাই, আর দুষ্টুমিটা তো লিমিট ছাড়ার ছাড়া, লিমিট লিমিট বলাই যাবে না,
এইটুকু বাচ্চা যে এত দুষ্টুমি করতে পারে আমার জানা ছিল না।
আনলিমিটেড। পাঁচি একটা।
এতটুকু
ভিডিওটা এন্ড করতে পারলাম না, আগেরটা পড়ে গেল যে বোঝা গেল না। দেখো পড়ে গিয়ে এখন আবার খেলা শুরু করে দিল।
তার লজ্জা তো নেই একটু।
না ওরকম ব্যথা খেতে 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 না একদম ধাতস্থ হয়ে যাচ্ছে, ওর কাছে এগুলো কোনো ব্যাপারই না, তাই না বাপা?
কোন জায়গাটা বেশি পেয়েছে? এই জায়গাটা, এই জায়গাটা লেগেছে।
চোখ বড় বড় করে তাকাচ্ছে যেন কিছুই হয়নি।
কোনখানে ব্যথা লেগেছে শোনো?
এত দুষ্টুমি করলে এরকম ব্যথা পেতেই হবে।
আমাকে সাত করো, তুমি ব্যথা পেয়েছো, আমাকে সাত করো।
হ্যাঁ শার্ট করো তো একটু দিদিয়াকে, কলো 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 শার্ট করো,
সাত সাত চলো সাত করো আমাকে।
কিছু করবে না।
এই খালি উল্টো পাল্টা জিনিস মুখে দেয়, দেয় না মুখে দেয় না, নোংরা নোংরা জিনিস খালি মুখে দেয়। টিমা টিম টিম। আর একটা তাঁতির বালি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। আর কি বলবো? আইলে পাখি নে জন্না, খেতে দেব দুধ কন্যা, খাবি দাবি কনকনাবি, পককে নিয়ে খেলা করবি।
Good evening everyone, welcome back to the channel to our new vlog. আমি আর মা এখানে গল্প করছিলাম যে প্রিয়ান ঘুমোচ্ছে, তো এখানটাতেই আটা নিয়ে আসলাম। ইস পাপা দেখো দেখো দেখো, ওকে মাংকি টুপি পরানো হয়েছে যাতে ও খুলতে না পারে, কিন্তু ওর কাছে কোনো কিছুই অসম্ভব না।
দেখ দেখ, ওটাও খুলে দিল।
ওটাও খুলে দিল টেনে হেঁচড়ে সবকিছু করে। বাহ, ড্যাডা বলেছিল আরেকটা টুপি আনবে, ড্যাডাকে না করে দেবো আর টুপি আনতে না, প্রিয়ানের টুপি পছন্দ না।
যা পুরো একদম ষোলো কলা পূর্ণ হলো। আর টুপি দিয়ে কি হবে? টুপি মোজা কিচ্ছু আনো না, ও মোজা পায়ের মোজা খুলে মুখে দেয়, টুপি খুলে মুখে দেয়।
মাংকি টুপি খুলে দিল একা একা, মাংকি টুপি একা একা খুলে দিল।
এটা খুলে দিয়েছে,
হ্যাঁ
হুম, খুলে ফেললো তো এক টান মেরে।
কিছু পাবে না।
ওর জন্য আর কিচ্ছু এনে লাভ হবে না।
কথা না, কথা না।
তো বিকেল বেলায় আমি আর মা একবার হরলিক্স খেলাম, বাবাকে কফি করে দিয়েছি, দাদার কফিও রাখা আছে। রাতের জন্য এখন রুটি, যেহেতু আমাদের তাহলে গল্প গুজব, দাদা অনেকদিন পর এসছে, সবাই মিলে একটা ফ্যামিলি গেট টুগেদার মানে গল্প গুজব সবই হবে, তো পরে গিয়ে যাতে কাজ করতে না হয় তার জন্য এখনই রুটির আটাটা মেখে রাখছি। আর তার মধ্যে ও ঘুমোচ্ছিল, এখন হঠাৎ করে যে উঠে যাবে সেটা তো আমরা জানি না। আর চিকেন তো করাই আছে, দুপুরে দেখিয়েছি আগের ব্লগে। তো চলো বিকেলের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো sayanibiswasvlogs। পাপা এদিকে সবাইকে একটু হ্যালো বলো। হ্যালো,
এই কিছু মুখে দেয়নি তো? তো ভরসা পাই না ওকে আমি।
দাদা করো,
কি মুখে দিয়েছিস বাবা?
ঠান্ডা আছে।
কোথার থেকে যে কি পাই।
ঠান্ডাও লাগে না দেখো, সোয়েটার পরাতে নিলে যত
হবে দাদা,
হাই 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 হাই
বিরক্তি।
হবে দাদা,
হাই, না সোয়েটার পরতে হবে বাবা,
আমার আমাকে আমাকে টানলে হবে? ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কাঁপতেছে।
কাঁপবে তাও পরবে না, কাঁপতে থাকবে এখন এরকম করে, কিন্তু সোয়েটার পরবে না। বোঝো না, ওই কাঁপুনিটা হবে না তো, ওই কাঁপুনিটা হবে না। এটা নাও মাম্মার চুড়ি, নাও নাও, এগুলো এগুলো নিয়ে খেলো, এগুলোতে না হাত কাটবে না কিছু না। বকা দেয় আবার, বকু দেয় আবার, বকু তোমার বকুর কে ধার ধারে না।
দাদাকে বকা নিশ্চয়। ও ভয় বেশি, ভয় বেশি, ভয় বেশি,
कैसा लगा मेरा मजाक?
ভয় বেশি, ভয় বেশি, ভয় বেশি, ভয় ভয় ভয়।
তো এখানে রুটি তো বানাবো রাতের জন্য, বাট একটা রুটি এখন প্রিয়ানের জন্য বানিয়ে নেবো, যেহেতু বিকেলবেলা ওকে কি খাওয়াবো খাওয়া ভাবছিলাম, তো মা বললো রুটি খাইয়ে দে, হচ্ছেই যখন, তাই না? রুটি খাবি, রুটি খাবি।
লাগবে তো, নাকে লাগবে। তোমাকে সব কটা আমি বোতল করে দেবো।
কি হারে বকা দিচ্ছে দেখো ওকে।
এই এইবার হয়েছে না পুরাপুরি? দেখো,
টাটা।
টাটা করে দাও, টাটা টাটা টাটা।
টাটা টাটা। ঘোড়া হয়ে গেল? এটা কেমন ঘোড়া হলো? ওই ঘর থেকে এসে কি বালাটা?
বালাটা, হ্যাঁ বালাটা আমি বললাম না রাখতে,
আমিও তো ভাবলাম বালাটা তো এই হাতে দেখলাম না, এখানে না তো,
বালাটা দেখো কোথায় ফেলে আসছে।
না বাইরে তো যায়নি না,
না না
বালা নিয়ে গেছে নাকি হাতে করে?
বালা হাতে ছিল তো,
নেয়নি তো, হাতে ছিল, নিয়ে তো যায়নি, এখানেই হবে।
ছিল
তাহলে দেখো এখানটাতে আছে নাকি। বাবা বালা কোথায়? পাপা মাম্মার চুড়ি কোথায়? কোথায় মাম্মার চুড়ি?
তোরা
কই? দেখো
আশ্চর্য তো,
দেখো দেখো, রাখো না খালি।
ডাকা নাকা বালা কোথায় রেখেছো আমার বালা?
বালা কোথায়? মাম্মার বালা কোথায় রেখেছো?
আগের দিন তো দিদি আগে দিদি আগে মাখতে দাওনি, আজকে আমাকে মাখতে দাও। হ্যাঁ পড়ে যাও। বালাটা কোথায় রেখে এসছো? কোথায় রেখেছো বালা? কোথায় আমার বালা? তোমাকে খেলতে দিয়েছিলাম, যত্ন করে রাখতে পারোনি। আর দেবো না, আর দেবো না তোমাকে আমি। তুমি ভরসা হারিয়ে দিয়েছো। আয় আটার মধ্যে হাত দেয় না বাবা,
এটা এটা কোথায়? আমার টুপি মধ্যে কোথায় ছিল?
টুপির মধ্যে না, বাবার কোলে ছিল, বাবার টুপির মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
আমি এটা হেরে গেলাম, এই যে এখানে ছিল।
ভাগ্যিস বাইরে যায়নি, দেখ পড়ে যেতে পারতো।
এটা বিয়েতে নাকি এটা?
আমার তো রুটি মাখা হয়ে গেছে, রুটি মাখা, রুটির আটা মাখা হয়ে গেছে। আর এখন মামনি কে ফোন করেছে? মা মৌমাসি, মৌমাসি মামনি মাসি দুটোর মধ্যে ভীষণ কনফিউশন হয়। মায়ের ছোটবেলার বান্ধবী মৌমাসি ফোন করেছিল। মৌমাসি আমার vlog দেখে মোটামুটি, আর মৌমাসিরও নাতনি হয়েছে, মেয়ের ঘরের নাতনি না মা?
হুম, আমারও মেয়ের ঘরে, মৌয়েরও মেয়ের ঘরে।
তো ওর থেকে, হ্যাঁ, মারও মেয়ের ঘরে, মৌমাসিরও মেয়ের ঘরে, ওর নাতনি মৌমাসির, আর মার হচ্ছে নাতি। তো আমার প্রিয়ানের থেকে মনে হয় দু তিন মাসের ছোট হবে, তাই না?
হুম হুম
হ্যাঁ। তো এবার নিন্নি যে, মানে মৌমাসির যে মেয়ে, তো নিন্নি নাকি গতকাল থেকে বলছে বারবার যে দুজনকে মৌমা মানে নিন্নির মেয়ে আর প্রিয়ান দুজনকে ভিডিও কলে সামনাসামনি একটু দেখানোর জন্য যে ওদের রিয়াকশানটা কি হয়, যে দুটো বাচ্চা ভিডিও কলের এপারে ওপারে, ওটা দেখার জন্য ভীষণ এক্সাইটেড।
হুম।
তো এখন মৌমাসি মাকে ফোন করে বললো ভিডিও কল করবে, তো ও তখন ঘুমোচ্ছিল। তো এখন একটু একটু ঘুম থেকে উঠেছে, একটু মুডটা ঠিক হোক, তারপরে আমরা ভিডিও কল করবো। তো আমাদের মাথায় এটা আসেইনি, কারণ প্রিয়ানকে কি নর্মালি যখন আমরা শিলিগুড়ি থাকতাম তখন বাবা মার সাথে ভিডিও কল করাতাম এক, আর এখানে যখন আসলাম তখন এখন প্রিয়া প্রীতমের সাথে ভিডিও কল করাচ্ছি। বাট কোনো বাচ্চাকে ভিডিও কলে দেখা এটা কখনো এর আগে হয়নি। তো যাই হোক, এখন এই দুই সমবয়সী কচিকাচার একটা ভিডিও কল হবে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব যখন হবে। এই পাপলু, পাপলু, এই পাপলু, তুমি একটা ফ্রেন্ডকে দেখবে, হ্যাঁ?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
ফ্রেন্ড হবে না বুনু হবে সেটা তোমার উপর ডিপেন্ড করছে, কি হবে, না গার্লফ্রেন্ড হবে, কি হবে পাপা,
ওই দেখ কি বলে মাম্মা, কি বলে মাম্মা, কি বলছে?
কি হবে তোমার? আগে বলো, আগে দেখি, আগে পরিচয়টা হোক। হুম, তো ঠিক
কাকু বুড়ি দেখেছো পুতুল একটা, দেখো, ওই দেখো তোমার ফ্রেন্ডে, দেখো দেখো, ওই যে এটা মোবাইল নিয়ে নেয় হাতে। ওরে মোবাইল নেয় না, দেখো তুমি দেখো কি করলো এটাকে। আচ্ছা তাই তাই করে দাও তো, দেখো তো তাই তাই করতে পারলো তুমি।
তাই তাই করো একটু, তাই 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 মামা বালি যাই, মামা বালি ভালি মজা বিরিয়ানি খাই। ভিডিও কলে দেখালাম প্রিয়ানকে, তো ভিডিও কলে কি বলবো আর, ওদিক থেকে স্নেহা এত সুন্দর দেখছিল প্রিয়ানকে, এত সুন্দর একভাবে কথা শুনছিল, আর এদিকে প্রিয়ান মানে দুরন্তপনামি দুরন্তপনামি করে যাচ্ছিল। পরের দিকে মোবাইলটা আমাকে ধরতে হলো, জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মা প্রিয়ানকে ধরেছিল। আর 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 কি, ওকে নিয়ে ভিডিও কল করা মানে একটা ইম্পসিবল ব্যাপার এখন। তো যাই হোক, এখন আমি করছি এখানটাতে রুটি, মা প্রিয়ানকে নিয়ে ঘরে আছে। এই যে প্রিয়ানের জন্য রুটি করতে গিয়ে ভাবলাম যে আমাদেরটাও করেই রেখে দিই একবারে, এতগুলো রুটি তো হয়েই গেছে, আর মোটে দু তিনটেই বাকি। আর একবার দেখাই প্রিয়ান কি করছে।
টাটা নিয়ে আয়।
এই যে প্রিয়ান কি করছে? প্রিয়ান
ইয়ান এই যে করে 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 গুলু গুলু করছে।
দুত্তু দুত্তু করছে। প্রিয়ান ভিডিও কলে ঠিকঠাক ভাবে কথাই বললে না তুমি পাপা। অনেকক্ষণ ধরে আমি রুটি বানাচ্ছিলাম, তো মার কাছেই ও ছিল। এতক্ষণ পর আমাকে দেখে বাবা কত আহ্লাদ। বাবা দেখি তো আহ্লাদিটা দেখি, কত তো আহ্লাদটা কত। এ হে এ হে এ হে এ হে এ হে এ হে তা কিরকম করে করছিস একটু কত। এ হে এ হে এ হে এ হে কর আগে, এ হে হেটা কর। করবে না এখন, কি সুন্দর এ হে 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 করে যাচ্ছিল।
ওটা নিজের থেকে হয়, বলে বলে হবে।
চলো বলো, আমি এখন মামার কাছে থাকবো। টাকা দিবে, টাকা এদিকে তাকাবে না।
এই যে টাটা,
আমি এখন মামার কাছে থাকবো, আমি এখন মামার কোলে থাকবো, আর কারো কোলে থাকবো না।
কালো কাছে যাব না।
হুম পাকলো।
রাগ করে আসলে আমি খেতে খেতে দিতে পারবো।
এই যে দাদা যাচ্ছে এখন ঘুরতে, দাদা যাচ্ছে এখন ঘুরতে, ওর বন্ধুর বার্থডে পার্টি। আর এইদিকে এটাকে দেখো, এটাকে দেখো, দুধ তুমি দুধ তুমি দুধ তুমি কোলে যাচ্ছে এটা।
আজা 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 আজা, চলো আছো আমার কাছে আছো, আমার ছোঁয়া নেই আছে।
খালি ধরে ধরে দেওয়াল ধরে দাঁড়াবে, খাট ধরে দাঁড়াবে।
পড়ে যাবি, এখানে ফাঁকা না, কোনো
আর এই খাটের যে কোনাগুলো আছে না, এটাই ভয় লাগে, এই কখন ধূপ করে পড়বে তো ব্যাস।
এই যে শোনে, এই দেখ, এই দেখ,
পাপা পড়বি পাপা, একবার দুপুরে পড়েছিস কিন্তু। আজকে vlog আপলোডের কথা একদম মাথা থেকে বের হয়ে গেছিলো, তাই মাকে আমি বললাম একটু আগে জাস্ট নটা বাজতে দশ পনেরো মিনিট যখন বাকি, তখন মাকে বললাম প্রিয়ানকে তুমি একটু খাওয়াতে থাকো আর আমি এদিকে vlogটা এডিট করে পোস্টটা করে নিই। বিকেল থেকে আছে না গল্প গুজব এই ওই সেই এগুলো করতে করতে দাদা এসেছিলো, ওর সাথেও অনেক গল্প গুজব এগুলো করতে করতে কখন টাইম পেরিয়ে গেল মাথায় ছিল না। তো যাই হোক, এখন জাস্ট vlogটা এডিট করে পোস্টে বসালাম। আজকে হয়তো সাড়ে নটার থেকে একটু দেরি হতে পারে রাতের vlogটা। তো চলো এখন দেখা যাক প্রিয়ান কি করছে। কি করছে প্রিয়ান, কি করছে প্রিয়ান? খাও খাও করছে না
খাও খাও করতে হিমশিম খেয়ে যাচ্ছি।
প্রিয়ান, খাও খাও করছে না।
তাই না?
ও এই যে এই যে একটুও খেলো।
খেলো অল্প, কারণ তোকে দেখে আরো বেশি কোলে নিয়ে একটু তাহলে খাবে না, তারটা ফুটো হয়ে যাবে, এই তারটা আর কোনো কাজেই লাগবে না।
দেখো মা ওকে খাইয়ে দিল, তারপরে এখন ওর খেয়ে ওটা খেয়ে শান্ত হলো না। কিসের তার খাচ্ছিস সেটা? মামাইয়ের হেডফোনের তার। হেডফোনের তারটা ছিঁড়ে গেলে কি হবে জানিস?
দেবে মামাই দেবে।
আ ছিঁড়ে গেলে কি হবে তুমি সেটা বলতে পারো আমাকে? তুমি যে এরকম এরকম করে খাচ্ছ।
দেখো এই যে দেখো,
ইস, রাগ দেখাচ্ছে মা, আর আমি না করছি রাগ দেখাচ্ছে।
দাঁত দিয়ে কেটে দিল। বোঝে আবার বাবা দেখছে।
না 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 না।
হম, দাঁতও খুলে চলে আসবে, ওর দাঁতটাই খুলে চলে আসবে। বকাও দেওয়া যাবে না।
বিকেল থেকে যুদ্ধ করতে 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 ফাইনালি এটা হলো একটা শান্তির টাইম, যখন কিনা আমি প্রিয়ানকে দেখি মশারির ভেতরে। তখন বুঝে যাই যে আর আধা ঘন্টা কি এক ঘন্টা, কোনো কোনো দিন সেটার ব্যতিক্রম হয়ে দু তিন ঘন্টাও হয়ে যায়, বাট বেশিরভাগটাই ও মশারির ভেতরে ঢোকা মানে আমার একটা ভীষণ রিল্যাক্সের টাইম এগিয়ে আসা। যাই হোক, আজকেও বিকেলের ব্লগটা আমি এখানটাতেই এন্ড করছি, সারা দিনের ব্লগটা এখানটাতে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে জানিও কেমন লাগছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।